জাতীয় দৈনিক আলোচিত কণ্ঠ। যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করা উচিত বললেন ফখরুল। আজ রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করলেন সেনাপ্রধান। বিদ্যুতের বকেয়া নিয়ে বাংলাদেশকে কঠোর বার্তা আদানির। গণহত্যার সাথে তথ্য উপাত্ত সংগ্রহের কাজ চলছে বললেন চিফ প্রসিকিউটর। আবু সাঈদ হত্যায় অভিযুক্ত দুই পুলিশ গ্রেপ্তার। মেট্রোরেলের ব্যবস্থাপনা পরিচালকের নিয়োগ বাতিল, নতুন এমডি আব্দুর রউফ। সুপার টাইফুনের আঘাতে ভিয়েতনামে মৃত সংখ্যা বেড়ে ৫৯। বাংলাদেশের অগ্রযাত্রার অংশীদার হবে সুইজারল্যান্ড বললেন সুইস রাষ্ট্রদূত। জাতীয় দৈনিক আলোচিত কণ্ঠ।